ঝামেলা শেষ হয়েছে, মাছ ভাজা বসিয়ে দিয়েছে।
না আসলেই ভালো, না আসলেই ভালো।
Hello guys, good morning and welcome back to our new blog. তো আজকে হলো আমাদের রং করার দ্বিতীয় দিন। তোমার কালকে জেঠু যাওয়ার পর অনেক কাজ করতে হয়েছে, করে সরে তাড়াতাড়ি খেয়ে টেয়ে শুয়ে পড়েছিলাম। আর তোমার আজকে সকালে তাড়াতাড়ি উঠেছি, বাপি এখন শুরুও করে দিয়েছে কাজ, চলো দেখাই। বলছি একটা মই আনতে বলেছিল না?
হ্যাঁ, মইটাও নিয়ে আসবো, মই দিয়ে উপরে নাহলে হবে না, হাতে পাওয়া যেতে দেখো তো।
আর কালকে তোমার রাত্রে মা ফোন করেছিল, করে বললো আজকে যেহেতু আমাদের এই বারান্দাগুলো সব রং করা হবে, এখানে তো রান্নার জায়গা রয়েছে, তাই মা বললো যে সকাল সকাল উঠে একটুখানি গরম ভাত বসিয়ে দিবি। এই ঘরে দেখো কালারটা শুকিয়ে যাওয়ার পর এমন লাগছে। আর এটা হলো আমি। তো চলো আগে একটু ভাতটা বসিয়ে দিই। সকালে ঘুম দিয়ে উঠে ব্রাশ করার পর এখন আমি ভেবে পাচ্ছি না যে কোন দিকে কি করবো। ভাত তো বসাতে হবে, আর তোমার আজকে আবার বারান্দার এগুলো সব সরাতে হবে। আজকে কিন্তু প্রচণ্ড কাজ আছে। একদিকে ভালো হচ্ছে মা চলে আসবে 10টার দিকে, তো মা আসলে মার আবার ঝামেলা পড়বে সব। দেখো এখানে ভাত বসিয়ে দিলাম। চা খাবে?
হ্যাঁ, চা আমি খেয়ে এসেছি দোকান দিয়ে, হ্যাঁ,
ও একবার খাওয়া হয়েও গেছে, তাহলে মা এসে করবে, আমি আর করছি না।
আর
আর আজকে যেহেতু তোমার হলো গিয়ে আমাদের বারান্দার এগুলো সব রং করা হবে, তো এগুলো সব পরিষ্কার হবে। টেবিল বার করে চলো, এই টেবিলটা বার করতে হবে, গাড়ি এইটা সব বের করে দিতে হবে। ভাত তো হয়ে যাবে এখন, কি করবো ভাজা বুঝতে পারছি না। ওরা পড়তে এসেছে, ওদের আবার দেখতে হচ্ছে, এদিকেও দুদিকে সামলাতে হচ্ছে এখন আমার।
ভারত
তোদের ইতিহাস বাকি দুইজনেরই শুধু, তাই তো? হয়ে গেছে। কালকের দেখো অল্প কটা ভাত ছিল, এটা দিয়ে দাও, দিয়ে দাও এর মধ্যে।
ভাত নরম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
হাত ধোয়া তো তোমার, ওই ফুল এইটা দিয়ে দিয়ে দাও, হাতটা দিয়ে দিয়ে দাও,
না হাত দিয়ে আরো নি। এই
দিয়ে ভাতের মধ্যে দিয়ে দাও।
এই দেখ, এইটা দিয়ে ব্যাস।
হয়ে গেছে ভাত ঝরা।
ভাতটা হয়ে গেছে, ধরাবো।
আমি একদম একটা লাইট গ্রিনের যেটা সেটা বলেছিলাম, এখন এটা খুলে দেখলাম এটা হচ্ছে ডিপ গ্রিনটা।
অসুবিধা নেই, এটা লাইট করা যাবে।
এটা হালকা দিতে বলবে ফার্স্টে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা বেশি তো, এই ঠান্ডা, বিশাল ঠান্ডা,
এসেছে জেঠু? ঠান্ডাতেই তো উঠতে দেরি হয়ে যায়। জেঠু এসে গেছে, এখন রং মানে বারান্দাটা শুরু করবে। পুরো ফাঁকা করে দেওয়া হয়েছে দেখো।
হালকা হালকা হবে না।
সকাল থেকে চা খাওয়া হয়নি, এখন চা করতে হবে এখানে। ওই চায়ের ইয়েগুলো কোথায়, সব এখানে রেখেছো? এখানে তোমার চা বসালাম।
কাজ সব করেছি। তোরা পড়াশোনা শিক্ষিত হয়ে গেছে।
এখানে দেখো ল্যাপটপ এক পাশে আর এক পাশে চা বসিয়ে দিয়েছি। দেখো চাটা ফুটে উঠেছে, দুধ গুলিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দেবো। হয়ে গেছে চা রেডি। এ নাও অভি,
দাঁড়া, খেয়ে দেবো
দাও চাটা দাও।
দাঁড়া।
দেখো এক কোট করে প্রাইমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এদিকে চা খেয়ে নাও আগে। ওরা সব পড়ে গেল আর আমি চা করে দিলাম একটু। আগে না আমি চা খেতাম না, মানে এখন আমার ইদানিং কিছুদিন ধরে হয়েছে আমার এত চা চা করছে মনটা। আমি আগে ভাবতাম চা কি খায় কি জানি কি খাওয়ার জিনিস, এখন আমার মা নেশা ধরিয়ে দিয়েছে। আজকে একটু ঠিক আছে একদম। চা ঠিক আছে না আজকে?
হ্যাঁ আজকে ঠিক আছে, মিষ্টিটা ঠিক আছে।
কালকে চিনি বেশি দিয়ে দিয়েছে। এসে কি রান্না করবে এখানে? আমি একটু ওপারে গিয়ে দেখি দাঁড়া কি মাছ এনেছে, অল্প করে মাছ নিয়ে আসি, তাহলে মাছ ভাত করে রাখবে এখানে।
হ্যাঁ
বাইরে আজকে ঘরে করতে পারবে না, আজকে বাইরের উনুনে করে নিতে বলবো আমাকে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি যাই গিয়ে দেখি মাছ এনেছে কিনা। আর একটু দাও, আর একটু, আর একটু কাটো।
হ্যাঁ, যাবি যখন যাবি বলবি।
হ্যাঁ ঠিক আছে।
সিমেন্ট বালি এগুলো বুঝলি? কোনো নবাব সিরাজদৌল্লার নাম মনে রাখে রাজা ফলি ফলি মাছ।
এগুলো কি মাছ গো এগুলো? বাজার নেওয়া হয়ে গেছে, এবার সোজা বাড়ি যাই। সুন্দর জলটা আজকে। দেখো বাজার তো নিয়ে আসলাম, এখানে রাখি ব্যাগটা, এখন রাখার জায়গা পাচ্ছি না। আর একটা কই রে খোল রে, একটা ফুলকপি নিয়ে এসেছি, এই দিয়ে মাছের ঝোল করে রাখতে বলবো। আর মাছ রয়েছে ব্যাগে, থাকে তো নিয়ে আসতে পারতে, কালকে সারাদিন একবারও আসেনি। যাচ্ছে নাকি? গিয়ে দেখো উঠেছে কিনা।
দেখি
কালকে পুচকেটা একবারও আসেনি, আজকে আসলে বলবে কি হয়েছে, এটা ঘরটা রং হয়েছে তো। আর শীতেতে ঠান্ডার জন্য দেখো ফুলগুলো ভালোভাবে ফুটছেও না, এগুলো কি সুন্দর ফোটে। এইটা একটা, এইটা দেখো। বাপি আর আমি এখন ছাদে যাচ্ছি লাউয়ের আপডেট নিতে।
আর লাউ কত
লাউ পড়েছে নতুন করে, বড় হয়েছে এদিকে।
কত জালি কৌশিক, এদিকে আয়, এদিকে আয়।
কই
কত বড় হয়ে গেছে রে, কত ডালি, এই যে
আমি আসিনি অনেকদিন হয়েছে। হ্যাঁ তো একটা বড় লাউ হয়ে গেছে দেখো।
এই যে কত জালি পড়েছে, এটা তিনখানা এইখানে, এইখানে জালি, অনেক জালি।
হ্যাঁ তো এখানে অনেক জালি পেরিয়েছে।
এই একটা
অনেকদিন পর ছাদে আসলাম, দেখছি অনেক কটা নতুন নতুন জালি হয়েছে, ভর্তি হয়ে যাবে লাউ এবার আবার। বেশ ভাল লাগছে কিন্তু, এবারে প্রচুর লাউ হয়েছে আমাদের। দেখো শাক নিয়ে এসেছে আবার, লোভ সামলাতে না পেরে সব তো শাকের
কত লাউ খাবি? শাক খা, লাউ খাবি, শাক খাবি না?
দাও রেখে দি, মা এসে করবে খানি। আগে দেখো হালকা সবুজটা চাইছি আমি, বুঝলে, যদি হয়।
জীব হবে না।
তাই না?
ওই জন্য আমি একটা দুটো এনেছি, আরও একটা আছে, ওই একটা দিয়ে দেখলাম যে কালারটা হালকা আছে নাকি। এটার সাথে মনে হয় ইয়েলোটা একটু মিক্স করে দিলে ওই কালারটা চলে আসতো যেটা চাইছিলাম। এই কালারটা আমি চেয়েছি, ওটার সাথে ইয়েলো মিক্স করলে হয়ে যাবে আশা করি। এ নাও জেঠু। হ্যাঁ, এই কালারটা আমি চেয়েছিলাম।
কচি কলা।
দেখো মা চলে এসেছে। কি কি খাবার নিয়ে আসলে?
হ্যাঁ, এই যে ব্যাগের মধ্যে খাবার নিয়ে এসেছি।
দাঁড়াও আমি এখানে রং নিয়ে আসি, তারপরে এসে কথা বলছি। আমি একটা ইয়েলো নিয়ে আসলাম, তোমার হয়ে গেছে তোমার?
হ্যাঁ,
আর এইটা দিয়ে মিক্স করে এবার দেখি কালারটা আসে নাকি, না হলে তো আমি যেতাম। এবার ওই কালারটা অনেকটা এসেছে, অনেকটা এসেছে। দেয়ালে দিয়ে চেকিং কর। হ্যাঁ, এইবার কালারটা ঠিকঠাক এসেছে। এইটা দেখো আর এইটা দেখো, হ্যাঁ এবার ঠিক এসেছে।
এই রান্না নিয়ে কিছু না।
ও মা কি এনেছো দাও দেখি।
হ্যাঁ, ও
আরে বাপি, আমি মাছ এনে এখানে রেখেছি, এখন কিছু করার নেই। এই ঘরের অবস্থা দেখেছো? এই আর কালকের দিনটা করে এরকম করতে হবে। কি এনেছো মা? কালকে তুমি নাকি আবার ভিডিও করেছে শুনলাম। আবার কালকে ভিডিও করেছে, আমি এই ভিডিওর সাথে অ্যাড করে দেবো কিছু সিন।
হ্যাঁ, তোমরা দেখতে পারবে।
মা ইয়ে কি জানি মায়ের ঠাকুমার দিবসই ছিল তাই তো?
আমার ঠাকুমা ঠাকুমা। হ্যাঁ। হ্যালো বন্ধুরা, সকালবেলা তো দেখলে আমি বাপের বাড়ি এসেছি। আজ আমার বাবার মার কাজ, তাই সব আয়োজন হচ্ছে, তোমরা একটু দেখো। দেখা আমি কি করছি।
এটা আলুর দম হয়েছে, লুচিটা হচ্ছে, দেখা তোর না, ওগুলো তোর সব তোর তোর ওপর
এগুলো কি বৌমাকে দেখাচ্ছ নাকি? হবু বৌমাকে?
না না ছেলে কি এই যে পায়েস, পায়েস হয়েছে,
তারপর আলুর দমটা তো হেভি কালার হয়েছে।
হেবি সুন্দর কালার এসেছে দেখ,
হেভি হয়েছে কালার।
হেভি হয়েছে।
তোর মা করেছে না?
দেখতে পেয়েছিস? এই যে ছোলার ডাল, ও সন্ধ্যা দি করেছে,
সন্ধ্যা রানী করেছে
ছোলার ডাল। তোর কীর্তনটা দেখা, যে কীর্তন হচ্ছে।
হাই করে দাও একটু, হাই করে দাও, হাই করে দাও।
কি এনেছে?
পায়েস এনেছি।
শুধু পায়েস এনেছো?
হ্যাঁ, আর কিছু ছিল না, সব ফুরিয়ে গেছে।
ইয়ে বাবা, আর এই যে এত যে ভিডিওতে দেখলাম লুচি তরকারি কিচ্ছু না।
এত লোক এত লোক এত লোক হয়েছে, লাস্টে আমরাই খেতে পারি করে রেখে দিই।
পায়েস তুমিও পায়েস খাওনি?
হ্যাঁ না, অনেক রাত্রির হয়ে গেছে না, অনেক রাত।
পায়েস ও রাত্রে খাইয়েছে, সকালে খাওয়ায়নি তাই তো?
হ্যাঁ না, সকালে খাওয়াইনি,
পায়েস আমার দাদুর আবার ইয়ে বলো হাত, যদি ভাবো কেউ খাবে না তাকেও জোর করে করে খাওয়াবে, খাইয়ে খাইয়ে সব শেষ করে দেবে।
জোর করে করে দিয়ে দিয়েছে। তুমি খাবে?
বাপুরে দাও।
রাখো, পরে দেখতে।
পায়েসটা হেবি সুন্দর হয়েছে। দেখো কি মাছ এনেছি, রুই মাছ।
রুই মাছ না,
কারণ ওপারে আর ভালো মাছ ছিল না মা, যা পেয়েছি করেছি।
তুই তো বাজারে যেতে চাস না, খালি পা ও
শাক করো। এই কাজগুলো করবো নাকি বাজারে যাবো? আবার পড়তে এসেছিল ওরা।
তুই বলছিস এই মাছ আর এই শাক কাঠে রান্না করতে আমি পারবো না। কেন বলতো, আমি কাঠে রান্না করি না তো ধোয়ার গন্ধ চলে আসবে। আমি মাছ ভেজে দিচ্ছি এমনি, কি বলতো, আমি মাছ আলু ভেজে দিচ্ছি, আলু ভাজা মাছ ভাজা করে দিচ্ছি, কিন্তু
তাহলে কিসে করবে? এখন রং হচ্ছে, এখন তো রান্নাও পারবো। তাহলে একটা কাজ করবে।
এই ওখানে এটা ভাবতে
ঝোল করতে পারবো না আমি।
কালকে কালকে জেঠু বলছিল,
কি হয়েছে? অসুবিধা হয়েছে, রান্না হয়নি?
মাছটা আমি ভেজে দিচ্ছি, মাছটা ভেজে দিচ্ছি।
আর না, আগে তুমি রান্না করোনি, হ্যাঁ, ভাত করোনি,
আমি কৌশিককে বলে
আরে ঠিক আছে পরে করবে। কালকে মা ছিল না, আমি আর বাপি প্রচুর কাজ করেছি বুঝলে। তখন জেঠু বলছিল, বলছে তোরা দুজনে আছিস তবু ভালো করে নিতে পারবি, না হলে যদি বাড়ি আসে দিয়ে খিচে খিচে শুরু হবে। সত্যিকারে শুরু হয়ে গেছে, এখন চলছে ক্যাচ ক্যাচে, ভাল লাগে না আমার একদম। ঝামেলা শেষ হয়েছে,
না আসলেই ভালো, না আসলেই ভালো হতো। কালকে বিকেলে বিকালে আসলেই ভালো হতো।
এখন মাছ ধুতে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাজ করতে হতো না, কাজের ফাঁকি, কাজের ফাঁকি
দো
কি ঠান্ডা রে জলটা, ওরে বাবা রে।
ফ্রিজ দিয়ে তোমার জন্য আয়োজন করে রেখেছি, ফ্রিজ দিয়ে ডিরেক্ট দিচ্ছি তোমায়।
হ্যাঁ রে,
ফুচকাটাকে আনতে গেছিল বুঝলে, নেই ওকে, ও কোথায় গেছে, ঘুরতে বেরিয়েছে। কি এটা? মাছের তেল দিয়ে দাও, এটা রুই মাছের তো, এইগুলো খেয়ে নেবে খানি।
দিয়ে ফেলে দেবো, বকা দিয়ে দেবো।
দিয়ে দাও, দিয়ে দাও, কি করবে। যেটুকু কালকে যেন ভুলে গেছি, আমি বলবো যে আমি খেয়ে যাও ভাত কটা।
তুই এখন বল।
এত বয়স হয়ে গেছে ওনার, জানো, ওনার নাকি দুখানা ছেলে বুঝলে, তিনটে ছেলে, দুই ছেলের কেউ খেতে দেয় না, বিয়ে করে আলাদা হয়ে গেছে।
তিনটে ছেলে
মানে মানুষের কি মানসিকতা এখন ওইটাই ভাবি। আর এখন ছোট ছেলে আর উনি একা থাকে, এত বয়সে এখনো কাজ করবে, গিয়ে তারপর রান্না করবে, তারপর খাবে। আমার কালকে একটুও খেয়াল ছিল না যে বলবো খেয়ে যেতে, আমি তো রান্না করেছিলাম। কালকে কান্না করছিল জানো মা, করছিল আর বলছিল যে গিয়ে আমার করতে হবে, কত কষ্ট করে মানুষ করলাম ছেলেগুলোকে। কি ঠিক করলে তাহলে, কোথায় রান্না করবে, ঘরে না বাইরে?
বাইরেই করতে হবে, আর কি করবো, কপাল আমি কেন আসলাম।
দেখো এখানে সব আয়োজন করা হয়েছে আমাদের, বাইরে রান্না করবে উনুন আনলে, আর বাপি এখন কাঠ কেটে দিচ্ছে, হাতে না লাগে বা। পিকনিকই হচ্ছে ছোটখাটো একটা। হয়েছে সব গুছানো?
হ্যাঁ গুছিয়ে নিয়েছি, এখন আনতে হবে সবজিগুলো কাট।
সবজি কাটবে?
শাক কি মোটা মোটা আগাগুলো কেটেছে, এগুলো তো লাগাবো তো।
আর কত লাউ খাবে বলো তো?
নেই, অনেক আছে,
বাপি আর আমি গেছিলাম, হ্যাঁ কত লাউয়ের ইয়ে পড়েছে আবার।
অনেক অনেক।
মা ভাবলো আমি সব রেডি করে রাখবো, আসবে ভাত খেয়ে নেবে।
সত্যি এইটা কিন্তু সত্যি, আমি ভেবেছিলাম তুই মনে হয় সব তরকারি টরকারি রান্না করে রেখে দিয়েছিস।
জানি তো আমি, কালকে রাত্রিবেলা আবার অর্ডার দেওয়া হয়ে গেছে, সকালে ভাত, তাও আমি ভাতটা করে রেখে দিয়েছি।
হ্যাঁ আমি বলেছিলাম যে তুই
দেখো এখানে উনুন ধরাচ্ছে, সব ধোয়া গিয়ে নাকের মধ্যে ঢুকছে
এই কি বলতো, এই কাঠের ধরে উনুন ধরলে ই হয়, একবার যদি না ধরো, না ধরলেই তো
যতক্ষণ। আর আজকে হাওয়া দিচ্ছে দেখেছো? দেখো গাছপালা এত হাওয়া দিচ্ছে। দেখো কড়াই দিকে গরম হয়ে গেছে, আগে মাছ করবে নাকি মা?
হ্যাঁ মাছটা ভাজি।
মাছটা ভাজবে আগে। দেখো মা কোন দিকে করবে বুঝে পারছে না, এদিকে কড়াই একবারে গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিলে ভালো হতো মা। এই ওইটা আর একটু আগাও মা, গাছটায় ইয়ে লাগবে, তাপ লাগবে। হয়ে গেছে না তেল গরম?
হ্যাঁ
অনেক গরম হয়ে গেছে মা, দিলে হয়ে যাবে মনে হয়। দেখো বেগুনগুলো আগে ভেজে নিক, তারপর মাছ ভাজবে। কটা গরম ভাত খাবে মা? কিছু তো খাওনি মনে হয় সকাল দিয়ে।
আরে না, চাটাও খেতে পারিনি।
তাহলে তুমি আগে ভেজে খেয়ে নাও, আমরা তো তবুও পায়েস টায়েস খেলাম। পিকনিক হচ্ছে আমাদের, এখানে আসো। এগুলো
রং হচ্ছে,
ভালো হয়েছে, এদিকে তাকাও আমার দিকে। তুমি কালকে আসোনি কেন? এখন এসেছো? দেখো পুচকে এসে রান্না করা শুরু করেছে।
এটা সিঁড়ি দিয়ে
পুকু কি রান্না করছো তুমি? আলু রান্না করছো? আর এদিকে মা রান্না করছে, দেখো দুজনাই রান্না করছে। দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছে। আগে মাছ করে নেবে নাকি?
হ্যাঁ, মাছটা করে নি, তারপরে শাক।
ওই দেখো, ওই দেখো আলু চুরি করে পালালো। ওই দেখো, ধরো ধরো ধরো, দেখেছো?
তরকারি করবে, তরকারি চুরি বলতে ওই তরকারি করবে, ওই জন্য
ও রান্না করছে।
হচ্ছে হচ্ছে রান্না হচ্ছে তো, তাড়াতাড়ি এই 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 যে হচ্ছে, হ্যাঁ ওইটা দিয়েছি, অনেক দিয়েছি।
মাছগুলো হয়ে গেছে না এক পাশ?
এই রান্না করো, রান্না
ওই কি খাচ্ছিস রে তুই? কি খাচ্ছিস?
কি খাচ্ছিস বল?
ভালো? অন্যদিন রোদ পড়ে না বাড়িতে, আর আজকে দেখো রোদের কি তাপ, গরম লাগছে, আর ধোয়াতে চোখ মুখ জ্বালা করছে। মায়ের অবস্থা দেখো, রোদের ঢাকা দিয়ে দিয়েছে পুরো। ওইদিকে দেখি জেঠুর রং কত দূর হলো। এই দেয়াল আর হলো এটা কমপ্লিট হয়ে গেছে, এবার এটা বাকি। এ নাও মা, খেয়ে নাও ওটা।
ওই দেখ কত ভাত খাচ্ছে।
কি কালার আসছে এটা আবার? ক্রিমি হচ্ছে। ওই তো ওই ইয়েটা খেয়ে নিতে পারতে তো, কেকটা খেয়েছো? ওই ঘরে দেবো, আর এইখানে দুই দিকে দিচ্ছি।
এই দেয়ালের ওই দেয়াল।
হ্যাঁ, কি বাদরামো শুরু করেছে। ওই দেখো দেখো, ওইটা নিচে ঢুকাচ্ছিস কেন? ও রান্না করছে কাঠ দিয়ে, দেখো অবস্থা। এবং এইদিকে বলে দাও হ্যালো বন্ধুরা, এইদিকে এইদিকে তাকিয়ে, এইদিকে আমার দিকে তাকিয়ে বলো হ্যালো বন্ধুরা, তোমরা কি রান্না খাবে? এটাও অনেকটা কমলা কমলা লাগছে না কালারটা? হয়ে গেছে, ঝোল বসিয়ে দিয়েছো
হ্যাঁ,
ভাত। এ বকু ভাত খাবি তুই?
এই সত্য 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 জ্বালাতন করছে না।
আরে খাইছে, খাওয়ার পরেই
মা দেখো কিরাম সেজেছে। লঙ্কা দিয়েছো আবার? ঝাল আছে লঙ্কাগুলো। কালকে কটায় ভাত খেয়েছি জানো?
কটা?
সব কাজ মাস সেরে 3:30-র সময় বাপিকে আগে দিয়ে দিয়েছি, তারপর সব পরিষ্কার করে
আমরাও তো কালকে খেয়েছি 3টে সময়।
রাত্রে আর ভাত খাইনি, তারপর শুয়ে পড়ি। বুঝে তুমি কালকে আসোনি কেন? কোথায় ছিলে?
বাড়িতে।
আসোনি কেন?
হাসিনি।
কালকে কাজ দেখে তুমি আসোনি না? মাছ হয়ে গেছে তোমার?
হ্যাঁ মাছ
শাক বসালো মা এখন, আর এখানে মাছের ঝোল আর বেগুন ভাজাটা হয়ে গেছে। এটা হলেই তোর হয়ে যাবে রান্না।
শাক হলেই হয়ে যায়।
মা রান্না কমপ্লিট হলো?
হ্যাঁ হয়ে গেছে, শাক হয়ে গেছে।
করবে না বলছিলে, কাটে দেখো শাক হয়ে গেছে।
করবো না, কাঠের কাঠ পাবো কোথায় সব এই যে মাছের ঝোল
আর কি কি করেছে দেখিয়ে দাও। আচ্ছা ঝোলের কালারটা দারুণ এসেছে। আর বেগুন ভাজা, বেগুন ভাজা আমরা খেলাম আর অল্প।
আর এই যে বেগুন ভাজা। হ্যাঁ আর ওই শাক।
দেখো পুরো কমপ্লিট, এইদিকেও হয়ে গেছে, পুরোটাই হয়ে গেছে। আস্তে আস্তে রংটা শুকালে ফুটে উঠবে। ভালো লাগছে না কালার কম্বিনেশনটা?
হ্যাঁ ভালো হয়েছে, কালারটা সুন্দর হয়েছে।
তো দেখো এটা তো হয়ে গেল, আর একটা দিন বাকি, ওই ঘরটা করলেই হয়ে যাবে।
কিন্তু ওই জায়গাটা ওই কালারটা না দিয়ে।
না না দুদিকেই তো ওই কালারটা, কোনটা কোন কালার হয়েছে। তো দেখো যাই হোক, এখন হলো আমাদের এগুলো সব পরিষ্কার করতে হবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর এই ভিডিওটাই তোমরা যদি ফেসবুক দিয়ে থাকো অবশ্যই একটা ফলো করে দেবে। টাটা।